নমস্কার বন্ধুরা, চন্দনা রান্নাঘরে আপনাদেরকে জানাই অনেক অনেক স্বাগত ও ভালোবাসা। তো বন্ধুরা, অনেকেই ঝিঙা খেতে ভালোবাসে না, আর এই নিরামিষ ঝিঙেটা এত সুন্দর টেস্টি যেটা না দেখলেই বিশ্বাসই করবেন না। তো চলুন রেসিপিতে যাওয়া যাক, বেশি না কথা বাড়িয়ে। প্রথমেই আমি 500 গ্রাম এখানে ঝিঙে নিয়ে নিয়েছি, তোমাদের পরিমাণ বুঝে এখানে ইউজ করবে বন্ধুরা। ঝিঙেটাকে ভালো করে আগে ছুলে নিচ্ছি, তারপরে ঝিঙেটাকে কেটে ধুয়ে নেব। আমার এই ভিডিওগুলো যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। চ্যানেলে নতুন হলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। তো ঝিঙেগুলো আমার ছাড়ানো হয়ে গেছে, দেখতেই পেলে বন্ধুরা। এবার পেছন মুখটা কেটে নেব। এবারে ভালো করে পিস পিস করে কেটে নিচ্ছি, দেখতেই পাচ্ছ এরকম সাইজের করে কেটে নিলেই হবে। তো একটু বড় সাইজ করে কেটে নিয়েছি। ঝিঙেগুলো এখানে আমার কাটা হয়ে গেছে, এবারে চলো ধুয়ে নেব। তো এখানে আমি একটা বাটির মধ্যে জল নিয়ে নিয়েছি, ঝিঙেগুলো ভালো করে ধুয়ে নিচ্ছি। এবারে একটা মশলা রেডি করে নেব। তো প্রথমেই গ্যাসের উপরে কড়াই বসিয়ে দিলাম, এখানে দিয়ে দিলাম চীনা বাদাম আর 1 স্পুন জিরে দিয়ে দিলাম, সাদা জিরে, হাফ টিস্পুন কালো সর্ষে, হাফ টিস্পুন হলুদ সর্ষে। এখানে তোমরা চাইলে সাদা তিলও দিতে পারো, আমি এখানে সাদা তিল ইউজ করব না, তাই আমি সাদা তিল দেবো না। এখানে আমি নারকেল দেবো, নারকেলটা দিলে এর টেস্টটা খুব সুন্দর লাগে। তো একবার হলেও এইভাবে বানিয়ে দেখতে পারো। আর আমরা অনেক সময় বাচ্চাদেরকে ঝিঙে খাওয়াতে পারি না, এইভাবে একবার ঝিঙেটাকে বানিয়ে দেখতে পারো, অসাধারণ লাগে গরম গরম ভাতের সাথে বন্ধুরা। তো এবারে গ্যাসের উপরে আবারও একটা কড়াই বসিয়ে নিয়ে একটু কারি পাতা, সর্ষের তেল ফোড়ন দিয়ে দিলাম, কালো জিরে ফোড়ন দিয়ে দিয়েছি। ভালো করে ঝিঙেটাকে একটু হাই ফ্লেমে দিয়ে ভেজে নেব। কয়েকটা কাঁচা লঙ্কাও দিয়ে দিলাম। একদম লো টু মিডিয়ামে রেখে ভাজবে না বন্ধুরা, তাহলে ঝিঙের একটা জল থাকে, সেই জলটা বেরিয়ে যাবে, ভালো লাগবে না খেতে। গ্যাসটাকে হাই ফ্লেমে দিয়ে ঝিঙেটাকে রান্না করে নিতে হবে। তো 2-3 মিনিট আমার এটাকে রান্না হয়ে গেছে। একটু স্বাদ মতো লবণ আর হলুদ দিয়ে দিলাম। এবারে আবারও ঝিঙেটাকে হাই ফ্লেমে দিয়ে ভাজতে হবে। ঠিক টোটাল আমার 15 মিনিট ভেজে নিয়েছি। এইদিকে ঝিঙেটাকে ভাজা হয়ে গেছে, গ্যাসটাকে আমি বন্ধ করে দিয়েছি। এবারে যে মশলাটা রেডি করে রেখেছিলাম সেই মশলাটাকে বেটে নেবো মিক্সিতে। তোমরা চাইলে শিল পাটাতেও বেটে নিতে পারো। এবারে মশলাটা কিভাবে বাটবে সেটা তোমাদেরকে দেখাচ্ছি। আবার দেখো ঝিঙেটাকে একটু নেড়ে দিলাম, ঝিঙেটা কিন্তু একদম ঠান্ডা হয়ে এসছে। এবারে গ্যাসের উপরে থেকে ঝিঙেটাকে নামিয়ে নিয়েছি। আর এবারে যে মশলাটা রেডি করেছি দেখতে পাচ্ছ বন্ধুরা, বেশি আমি মিহি করিনি। এবারে ঝিঙেটাকে দিয়ে দেবো। তো অল্প একটু গরম আছে, এতে অসুবিধা হবে না, বাটাটা ভালো স্মুথ হবে। এবারে বেটে নিয়েছি, দেখো ঝিঙেটাকে দিয়ে একদম স্মুথ একটা পেস্ট রেডি করে নিয়েছি। আর একটু হালকা গরম থাকলে বাটাটা সুবিধা হবে, বেশি ঠান্ডা করার দরকার নেই। এবারে ঝিঙে বাটাটা বাটির মধ্যে ঢেলে নিচ্ছি বন্ধুরা। আর এটা তোমরা বড় বাটির মধ্যে ঢেলেও নিতে পারো, এখানে আমার বাটিটা ছোট হয়ে গেছে। গ্যাসের উপরে একটা তড়কা প্যান দিয়েছি, তার মধ্যে একটু সর্ষার তেল আর দিয়ে দিচ্ছি দুটো শুকনো লঙ্কা। এটা ভালো মতো গরম হয়ে গেলে দিয়ে দেবো হাফ টিস্পুন কালো সর্ষে। এবারে কালো সর্ষেটা ভালো মতো ফুটে গেলে দেখতেই পাচ্ছ ফুটে গেছে। এবারে ফ্রেশ কারি পাতা আমি এখানে দিয়ে দেবো বন্ধুরা।
কারি পাতাটা দেওয়ার পরে গ্যাসটাকে অফ করে দেব। এবারে যে মিশ্রণটা আমরা রেডি করে রেখেছিলাম ঝিঙের বাটাটা, সেই ঝিঙে বাটাটার মধ্যে ঢেলে দেবো। এবারে চামচ দিয়ে এটাকে একটু নেড়ে নুড়ে নিলেই রেডি হয়ে যাবে আমাদের ঝিঙে বাটা। যারা এখনও পর্যন্ত এই রেসিপিটা ট্রাই করোনি অবশ্যই একবার হলেও বানিয়ে দেখতে পারো। কেমন লাগলো এই রেসিপিটা কমেন্ট বক্সে জানাতে ভুলবে না বন্ধুরা। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার কোনো নতুন রেসিপির সাথে দেখা হবে বন্ধুরা। তো আজকের মতো টাটা বন্ধুরা। তো এই রেসিপিটা একবার হলেও ট্রাই করতে পারো। বাই বন্ধুরা।